নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল বং ক্রিক আড্ডাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব আইপিএল রিউমার্স নিয়ে, কারণ গত তিন দিন ধরে আইপিএল নিয়ে প্রচুর রিউমার চলছে। আমি ইচ্ছে করেই ভিডিওগুলো করিনি, ওগুলো নিয়ে ভিডিও করিনি, কারণ হচ্ছে এগুলোর ক্ষেত্রে রিউমারে যা যা আসে তার সেভেন্টি পার্সেন্টই সত্যি হয় না। তো যাই হোক, তাও আমরা কতগুলো ছোট ছোট খবর বার করার চেষ্টা করেছি যেগুলো নাইনটি পার্সেন্ট স্যাঙ্গুইন। তো সেগুলো কি, প্রথমে আপনাদেরকে কিছু রিউমার্স না ঠিক, মানে কিছু আইপিএল যে রিটেনশন লিস্টের ইয়ে সম্বন্ধে বলি আপনাদেরকে, যেটা হচ্ছে প্রত্যেকটা টিমই চাইছে কিছু কিছু টিমের কিছু কিছু প্লেয়ারকে, আপনারা জানেন নিশ্চয়ই যে ছেড়ে দিতে চাইছে। যেমন সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসনকে রাজস্থান যেন তেন প্রকারেণ ছেড়ে দিতে চাইছে। তো এখন এটা নিয়ে প্রত্যেকটা টিমের কাছে যাওয়া হয়েছে, পাঞ্জাব আর দিল্লি বাদ দিয়ে। সঞ্জু স্যামসনের সঞ্জু স্যামসন সঞ্জু স্যামসনকে নিয়ে রাজস্থান প্রত্যেকটা টিমের কাছে গেছে, তো কলকাতার কাছেও গেছিল, তো যা সামহাও ওটা ফ্রুটফুল হয়নি। তা এখন যেটা রিসেন্ট খবর হচ্ছে এবং যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট স্যাঙ্গুইন সমস্ত সোর্স থেকে, সেটা হচ্ছে চেন্নাইয়ের সাথে ডিল হয়েছে রাজস্থানের সঞ্জু স্যামসনের বদলে প্লেয়ার টু প্লেয়ার রিপ্লেসমেন্ট, তাও একটা প্লেয়ার নয়। রাজস্থান সঞ্জু স্যামসনকে দিচ্ছে চেন্নাইয়ের কাছে, আর চেন্নাই তার বদলে রবীন্দ্র জাদেজা আর স্যাম কারানকে দিয়ে দিচ্ছে রাজস্থানকে। তো আমার মনে হয় এই ডিলটাতে রাজস্থানেরই লাভ হলো, কারণ সঞ্জু স্যামসনকে ওদের ছাড়তেই হতো, কারণ ইয়ে বৈভব সূর্যবংশী ওপেনিং এ চলে এসছে, তো টপ অর্ডারে সঞ্জু স্যামসনকে আর দরকার ওদের কাছে দরকার নেই। আর ধ্রুব জুরেল ওদের কাছে উইকেট কিপার রয়েছেই, যে ইন্ডিয়া প্রবাবেলস, তো তাকে ওই টপ অর্ডারে খেলানোর একটা চেষ্টা চলছে। আর ওদের যে প্রবলেমটা ছিল, যেটা অলরাউন্ডার নিয়ে প্রবলেম ছিল, সেটাও সর্টেড। স্যাম কারানে স্যাম কারান আর জাদেজা দুটো, একটা পেস বোলিং অলরাউন্ডার, একটা স্পিনিং অলরাউন্ডার, ওরা বুঝে পিচ বুঝে সেই অনুযায়ী ওরা ইউজ করতে পারবে সেটা। তো চেন্নাই সঞ্জু স্যামসনকে কেন নিল সেটা মনে করতে গিয়ে আমার মনে হয় দুটো কারণ। একটা হচ্ছে ধোনি তো মনে হয় এবারই লাস্ট, প্রত্যেকবারই যদিও মনে হয় এবারই লাস্ট, তো আর ম্যাক্সিমাম এক বছর আর দু বছর চলবে, এবছর আর হয়তো পরের বছর চলবে, আমার মনে হয় না এরপরে আর ধোনি টানবে। তো সেই ক্ষেত্রে ক্যাপ্টেন মেটেরিয়ালস বলতে চেন্নাইয়ের কাছে ঋতুরাজ গায়কোয়াড় ছাড়া আর কেউ নেই।
তো সঞ্জু স্যামসন রাজস্থানকে ক্যাপ্টেন্সি করার সুবাদে একটা ক্যাপ্টেন মেটেরিয়ালও পেয়ে গেল চেন্নাই। আর ধোনির পরবর্তীকালে প্রিডিসিসার হিসেবেও সঞ্জু স্যামসন নিজের নামটা প্রতিষ্ঠা করতে পারবে চেন্নাইতে, এটা মনে হয়। তবে এটা নেগেটিভ পয়েন্টস হিসেবে দেখতে গেলে আমার মনে হয় সঞ্জু স্যামসন কিন্তু কোনোদিনই স্লো লো পিচে রান করার মতন মানে এখন অবধি ক্যাপাবিলিটিস দেখাতে পারেনি, ঠিক আছে। তো দেখা যাক পরবর্তীকালে কি দাঁড়ায়, আদৌ এটা হয় কিনা। তো এখন অবধি তো মনে হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা ফিক্স হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কথা, প্রথম ট্রেড রিউমার। আরেকটা হচ্ছে একটা অদ্ভুত খবর শুনলাম, সেটা হচ্ছে কে এল রাহুলকে, আমি আগের ভিডিওতে বলেছিলাম কে এল রাহুলকে নিয়ে ট্রেডিং করা হচ্ছে, কে কে আর খুব অ্যাগ্রেসিভলি এগোচ্ছে। কিন্তু এটা শুনে অবাক হয়ে গেলাম, কে কে আর রাসেলকে পর্যন্ত ট্রেড করার জন্য অপশানে ট্রাই করেছিল, মানে রাসেলকে দিয়ে ইয়েকে নেওয়ার, তো কে এল রাহুলকে তুলে নেওয়ার। তো সেটা যাই হোক, ওরা রাজি হয়নি, দিল্লি রাজি হয়নি। তো এর থেকে বোঝা যাচ্ছে রাসেলকে বারো কোটি টাকা দিয়ে রেখে কলকাতা কি করছে বুঝতে পারছি না। কত দুটো সিজনে রাসেল ব্যাট বা বল হাতে এমন কিছুই করে উঠতে পারেনি যার জন্য ওর বারো কোটি টাকার প্রাইসটাকে জাস্টিফাই করে। তো আগের যথেষ্ট রাসেল নো ডাউট যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু ওর বয়সটাও দেখতে হবে, সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেছে অলমোস্ট। তো এই গেল হচ্ছে কলকাতার একটা ইয়ে। এবারে আরেকটা হচ্ছে চেন্নাই খুব চেয়েছিল, যেহেতু জাদেজা চলে যাচ্ছে ওদের থেকে, তো চেন্নাই খুব চেয়েছিল ওয়াশিংটন সুন্দর, যে তামিলনাড়ুর একদম লোকাল বয়, তাকে চেয়েছিল জিটির থেকে, কিন্তু চেন্নাই চেয়েছিল এটা ক্যাশে ডিল করতে, তো সেটা সামহাও জিটি রাজি হয়নি। তো অ্যাকচুয়ালি ওয়াশিংটন সুন্দর জিটিতে থেকে চারটে পাঁচটা ম্যাচের সুযোগ পায় কি পায় না, কারণ ওদের জিটিতে রাশিদ খান আছে, ঠিক আছে, ওদের দুটো মেন স্পিনার আছে, রাহুল তেওয়াটিয়া আজ থেকে আরম্ভ করে দুটো তিন দুজন, সাই সুদর্শন আছে, এই সরি হ্যাঁ আরেকজন কে আছে না, আরেকজন স্পিনার সাই কি যেন, যাই হোক সামহাও, তো দুটো স্পিনার ওদের মেনলি সর্টেড। তো থার্ড স্পিনার হিসেবে ওয়াশিংটন সুন্দরকে খেলিয়ে ওরা ওদের কাছে ওটা ওয়ার্থি হচ্ছিল না। তো যাই হোক, তো চেন্নাইয়ের কাছে চেন্নাই চেয়েছিল, কিন্তু ওরা তাও ছাড়েনি, ওদের কি মাথায় কি আছে জানি না। আরেকটা খবর হচ্ছে এসআরএইচ এসআরএইচ হর্ষল প্যাটেলকে রিলিজ করছে, এটা খবর, এবং শামিকে, মোহাম্মদ শামিকেও রিলিজ করে দিচ্ছে এসআরএইচ। তো এখানে কিন্তু কেকেআর এর সামনে একটা সুযোগ আছে, যদি শামিকে রিলিজ করে কেকেআর কিন্তু শামির জন্য ঝাঁপালেও ঝাঁপাতে পারে, এটা হচ্ছে একটা খবর। আর আরসিবি যেহেতু লিভিংস্টোন আরসিবি থেকে চলে যাচ্ছে, সেই জন্য আরসিবি ম্যাথিউ শর্টকে নেওয়ার খুব ট্রাই করছে, তো জানি না এটা ফ্রুটফুল হবে কিনা। আরেকটা অদ্ভুত ব্যাপার, পাঞ্জাব আর চেন্নাই প্লেয়ার টু প্লেয়ার রিপ্লেসমেন্টের কথা বলছে। সেটা হচ্ছে চেন্নাই থেকে চেন্নাই ওভারটনকে দিতে রাজি আছে পাঞ্জাবকে, তার বদলে পাঞ্জাব থেকে ম্যাক্সওয়েলকে চেন্নাইতে নেওয়ার পাঠানোর কথা হচ্ছে। এখন যদি দুজনে রাজি হয় তাহলে এটা এগোতে পারে, ডিলটা এগোতে পারে, এটা হচ্ছে ব্যাপার। আর কেকেআর কেকেআর আরো একটা খবর আছে, সেটা হচ্ছে কেকেআর যদি কে এল রাহুলকে না পায় সেই জন্য ব্যাকআপ অপশন হিসেবে গ্লেন ফিলিপসকে ট্রাই করার জন্য চেষ্টা করছে জিটির থেকে, যদিও জানি না এটা হবে কিনা, মানে এটা ফুলফিল হবে কিনা। গ্লেন ফিলিপস আসলে পরে কিন্তু কেকেআর এর যে উইকেট কিপিং এর যে প্রবলেমটা রয়েছে, কারণ রহমানুল্লাহ গুরবাজ ফর্মে নেই একেবারেই, কুইন্টন ডিককের উপরেও ভরসা করা যাচ্ছে না। তো যদিও কুইন্টন ডিকক পাকিস্তানের এগেনস্টে সিরিজে আবার ন্যাশনাল টিমে ফিরেছে এবং যথেষ্ট ভালোই খেলেছে, তো আইপিএলে কি করবে সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে, কারণ সমর্থক হিসেবে আমরা আশাবাদী এখনো হতে পারছি না। তো গতবারের সিজনটা মনে করলে দেখুন একটা বা দুটো ইনিংস আছে ডিককের এতগুলো চান্সেও, তো সেই জায়গায় গ্লেন ফিলিপস আসলে উইকেট কিপিং ইয়েটাও সর্টেড হয়ে যাবে, বা যদি দেশীয় wicket keeper, Indian wicket keeper খেলিয়ে ওকে যদি ফিল্ডিংয়েও রাখা যায় তাহলেও মানে নাম্বার সিক্সে একটা ফিনিশার থেকে ফিনিশারও থাকবে, প্লাস একটা দুর্দান্ত গান ফিল্ডারও থাকবে। এই মুহূর্তে গ্লেন ফিলিপস ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ফিল্ডার। যাই হোক, সেটা একটা ব্যাপার আছে। কিন্তু ফিনিশিংয়ে রাসেল, রিঙ্কু সিং, রামানদীপ, তারপরেও তারপরে গ্লেন ফিলিপস কতটা চান্স পাবে সেটা নিয়ে ডাউট আছে। তো যাই হোক, সবই এখন স্পেকুলেশনের পর্যায়ে চলছে। পনেরো তারিখে রিটেনশন লিস্ট জমা না পড়লে সেটা পুরোটাই জানা যাবে না। আরেকটা হচ্ছে কামিন্দু মেন্ডিসকে জিটি চাইছে এসআরএইচ থেকে। কামিন্দু মেন্ডিসের একটা খবর আসছে, সেটা হচ্ছে জিটি চাইছে এসআরএইচ থেকে। তো এখন সেটাও স্পেকুলেশনের পর্যায়েতেই আছে। আর স্পেকুলেশনের পর্যায়ে বলতে গেলে আরেকটা অদ্ভুত স্পেকুলেশন আছে, সেটা হচ্ছে কেকেআর পৃথ্বী শকে ট্রাই করছে। এখন পৃথ্বী শকে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ট্রাই করছে, কি করে পৃথ্বী শ কবে উইকেট কিপিং করলো এবং কতটা ভালো উইকেট কিপিং করলো সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। তো যাই হোক, এগুলো সবই রিউমার্স, এর কিছু সত্যি হবে কিছু মিথ্যা হবে, কি হবে সেটা আমরা পনেরো তারিখেই জানবো। তো আমি আপনাদের রিউমার্সগুলো জানানো, কি কি চলছে সেগুলো জানানো প্রয়োজন মনে করলাম, তাই আপনাদেরকে জানাচ্ছি। আর এবারে আসি হচ্ছে কেকেআর এর কথায়। যেহেতু আমরা প্রত্যেকেই কলকাতার যারা আছি প্রত্যেকেই অলমোস্ট কেকেআর এর সাপোর্টার। কেকেআর এর গত অকশনটা আমি বলবো ভালো যায়নি। ভালো যায়নি একটাই কারণে, আপনারা সবাই জানেন, ভেঙ্কটেশ আয়ারকে twenty three point seven five ক্রোর্সে কিনতে গিয়ে কেকেআর একটা পেস বোলারকে স্যাক্রিফাইস করেছে। পেস বোলারের একটা যেটা স্টার গতবারে যেটা স্টার্ট পুষিয়ে দিয়েছিল সেটা স্যাক্রিফাইস করেছে। এই মানে গতবারের আইপিএলে দেখা গেছে নোকিয়া আর স্পেন্সার জনসনকে দিয়ে কিছুই হচ্ছে না, হচ্ছে না ইন the sense ওদের সেই এখনো অব্দি ওই এটা আসেনি। স্পেন্সার জনসনের তো এখনো অব্দি ওই অভিজ্ঞতাটা হয়নি, আর নোকিয়া তো তিনবার চারবার প্রুভেন যে ও আসল জায়গায় রান খেয়ে যায়, সে একটা হলো। তো আপনাদের কি মনে হয় কেকেআর এর কি করা উচিত? আমার কতগুলো জিনিস মনে হয় কেকেআর এর এবারের মানে যে মিনি অকশন যেটা আছে সেখানে কিছু জিনিস করা উচিত, মানে সিরিয়াসলি করা উচিত। যেমন কে দিল্লির সাথে কেকেআর এর যে ট্রেডটা হয়েছিল সেখানে রাসেলকে দিতে চেয়েও কেকেআর কিন্তু দিতে পারেনি, কারণ দিল্লি নেয়নি। তো সেই থেকে বোঝা যাচ্ছে রাসেলের খুব একটা ক্রেজ কিন্তু এখন আইপিএল মার্কেটে কতটা থাকবে সেটা নিয়ে ডাউট আছে। তো আমার যেটা মনে হয় ভেঙ্কটেশ আইয়ার, রাসেল, মানে ভেঙ্কটেশ আয়ারকে যদি অকশনে যদি মিনি অকশনে যদি রিলিজ করে তাহলে কেকেআর এর টোয়েন্টি ফোর ক্রোর্স মানে twenty three point seven five crores হাতে চলে আসছে। এর সাথে যদি যোগ করি রাসেল, রাসেলেরও টুয়েলভ ক্রোর্স, আর Anrich Nortje six point five crores দিয়ে অ্যানরিক অ্যানরিক নোকিয়াকে কেনার পরে অ্যানরিক নোকিয়া কতটুকু সার্ভিস দিয়েছে সেটা আমরা সবাই জানি, আর মঈন আলী। তো এই চারজনকে কেকেআর এর অবিলম্বে রিলিজ করা উচিত। তো তা এদের যদি রিলিজ করে তাহলে কেকেআর এর পার্সে প্রায় almost forty four point two five crores চলে আসছে। এইবার রিলিজ করার পরে যেটা আমার মনে হয় যে ভেঙ্কটেশ আইয়ারকে যদি এখন হ্যাঁ লয়ালিটি টিম লয়ালিটির প্রশ্ন হিসেবে যদি বাইব্যাক করে মিনিমাম পাঁচ ছয় সিক্স ক্রোর সেভেন ক্রোর্স এর মধ্যে ভেঙ্কটেশ আয়ারকে যদি পাওয়া যায় তাহলে বাইব্যাক করে নিতে পারে। রাসেলেরও সেক্ষেত্রে ওই যদি বাইব্যাক করার ইচ্ছে থাকে তাহলে সেভেন টু এইট ক্রোর্স এর মধ্যে আশা করি রাসেল চলে আসবে। তো দুজন মিলে হলো মোটামুটি ফিফটিন ক্রোর্স। তো ফিফটিন ক্রোর্স হওয়ার পরে বাকি যে টোয়েন্টি নাইন ক্রোর্স পড়ে থাকছে, তো সেই দিয়ে কেকেআর মানে যেটা তো রিউমার্স আছে কেকেআর একজন পেস বোলার বোলিং অলরাউন্ডারের পিছনে ঝাঁপাতে চলেছে এবং মোস্ট প্রবাবলি সেটা ক্যামেরন গ্রিন হতে চলেছে। তো টোয়েন্টি নাইন ক্রোর্স যদি কেকেআর এর কিটিতে থাকে তাহলে অ্যাটলিস্ট ক্যামেরন গ্রিনের জন্য অল আউট যেতে পারবে, at least fifteen to eighteen crores Cameron গ্রিনের জন্য খরচা করতে পারবে। তারপরে এখন আরেকটা হচ্ছে মিডল অর্ডার্সে যদি একটা স্টেবিলিটির জন্য যদি নীতিশ রানাকে বাইব্যাক করতে চায়, মানে এবং সেটা যথেষ্ট নীতিশ রানাও রাজস্থান ছাড়ার জন্য যথেষ্ট ইয়ে হয়ে রয়েছে, হ্যাঁ, তো যদি ফাইভ ক্রোর্স অন্তত যদি নীতিশ রানার যদি খরচার জন্য যদি খরচা করে ফাইভ টু সিক্স ক্রোর্স, তাহলে উনিশ আর ছয় পঁচিশ ক্রোর্স ওখানে দিয়ে দুজনকে পেয়ে যাচ্ছে। কেকেআর আরেকটা যেটা দরকার সেটা হচ্ছে একটা fast bowling allrounder, fast bowling allrounder তো হয়ে গেল ইয়েতে, একটা out and out pace bowler আর আরেকজন ইয়ে উইকেট কিপার যে ক্যাপ্টেন্সি করতে পারে, এবং ক্যাপ্টেন্সির কথাটা পরে আসছি আমি। তো উইকেট কিপার গতবারেই লভনীত সিসোদিয়াকে ট্রাই করা উচিত ছিল সেটা আমার মনে হয়, কিন্তু কেকেআর সামহাও ট্রাই করেনি। করলে পরে ওখানে একটা ফরেন প্লেয়ারের কোটা একটা খালি হতো, সেখানে ডিকক বা ইয়ের জায়গায়, গুরবাজের জায়গায় একটা ফরেন প্লেয়ার খেলাতে পারতো, রোভম্যান পাওয়াল বলুন বা অন্য একটা প্লেয়ারকে বলে স্টেবিলিটি আনতে পারতো কেকেআর অ্যাটলিস্ট। তো সেটা করেনি। কিন্তু লাভনিত সিসোদিয়াকে আমার মনে হয় ট্রাই করা উচিত, আর যদি নাও পায় একটা উইকেট কিপারের জন্য ঝাঁপানো উচিত। যদি তার জন্য যদি দরকার হয় ডিকককে ছেড়ে রিলিজ করে দেওয়ার, ডিকককে রিলিজ করে দেওয়ার রিস্কটা যদি নিতে চায় তো নিতে পারে। তো যদি গ্লেন ফিলিপসের জন্য যদি ঝাঁপাতে চায় তাহলে ডিকককে রেখে কোনো লাভ নেই। দুখানা দুখানা ফরেন উইকেট কিপার, মানে দুখানা foreign wicket keeper plus Glenn Phillips, মানে তিনজন তিনজন ফরেন উইকেট কিপার রেখে কোনো লাভই নেই। তো ওখানে ওই একটা পজিশনের জন্য ডিকককেও স্যাক্রিফাইস করতে পারে। আরেকটা হচ্ছে কেকেআর এর একটা out and out pace bowler দরকার। আর ক্যাপ্টেন্সি যেটা সবাই বলছে ক্যাপ্টেন্সির জন্য কে এল রাহুলকে দরকার, কে এল রাহুলকে দরকার, আমার মনে হয় কেকেআর এর যে কোর টিম আছে সেই থেকেই কিন্তু ক্যাপ্টেন্সি করানোর মতন মেটেরিয়াল রয়েছে। কারণ সুনীল নারিন গতবার ওয়ার্ল্ড গতবার আইপিএল এ আমরা দুটো তিনটে ম্যাচে দেখেছি সুনীল নারিনের ক্যাপ্টেন্সিতে যথেষ্ট অভিনবত্ব আছে। তো সেইটাকে যদি এক্সপোজ করতে পারে কেকেআর, তো যথেষ্ট আমার মনে হয় ক্যাপ্টেন্সি নিয়ে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আজিঙ্কা রাহানেকে দিয়ে না, আজিঙ্কা রাহানে একদম লাস্ট অপশন, কারণ চূড়ান্ত ডিফেন্সিভ ক্যাপ্টেন। তো এবছরও যদি আগের বছরের মতন রেজাল্ট করে ডুবতে না চায় তাহলে আজিঙ্কা রাহানেকে আমার মতে অবিলম্বে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে অ্যাজ এ ব্যাটসম্যান খেলানো উচিত, বা সেক্ষেত্রে অপশনও থাকছে, মনীষ পান্ডে থাকছে, হ্যাঁ অঙ্কৃশ রঘুবংশী থাকছে। অঙ্কৃশ রঘুবংশীকে এবার যথেষ্ট পাইভোটাল রোলে খেলানো উচিত আমার যেটা মনে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে কে এল রাহুল। কে এল রাহুলের যথেষ্ট রিউমার আসছে, এখন দেখা যাক কি হয়, আমাদের ফিঙ্গার ক্রসড, আমরা দেখছি কি হচ্ছে। আজকে বন্ধুগণ আরেকটা খুব বাজে ঘটনা ঘটে গেছে গতকাল, সেটা হচ্ছে দিল্লিতে বোম ব্লাস্ট হয়েছে। আপনারা এবং যা আমরা খবর পাচ্ছি সংবাদ মাধ্যম থেকে বা যেখান থেকে হোক, সবাই আপনারা জানেন, আগামী ছটা মাস সবাই একটু সাবধানে চলাফেরা করুন, বিশেষ করে যারা ক্যাপিটাল সিটিতে রয়েছেন। হুম যদি কোনো কিছু সন্দেহজনক কোনো গতিবিধি টের পান, দয়া করে পুলিশ বা সেরকম ইয়েকে জানান, তাদেরকে অবহিত করুন ব্যাপারগুলো সম্বন্ধে, কারণ দিনকাল খুব খারাপ। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য। আর পরবর্তীকালে এই আইপিএল নিয়ে কি কি আপডেটস আসছে আপনার আমরা জানাতে থাকবো আপনাকে আপনাদের। আর যেটা ফিফটিন পনেরো তারিখ থেকে ইডেনে টেস্ট শুরু, তো আমরা চোদ্দ তারিখে একটা সেশন করার ইচ্ছে আছে, তো সেই প্রবাবেলস নিয়ে কে কে খেলতে পারে, কার কার খেলার সম্ভাবনা আছে কিছু। আর আরেকটা যেটা, ও একটা খবর বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে মোহাম্মদ শামিকে নিয়ে একটা খবর এসছে। কারণ মোহাম্মদ শামিকে নিয়ে কতদিন ধরে মোহাম্মদ শামি খবরের কেন্দ্রে ছিল, একটাই কারণে মোহাম্মদ শামিকে পিক করা হচ্ছে না, পিক করা হচ্ছে না, এরকম একটা খবর ছিল। কিন্তু কিছুদিন আগে সর্বভারতীয় মিডিয়াতে কালকেই বোধহয় এসছে যে মোহাম্মদ শামিকে ইংল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য অনেক জোরাজুরি করা হয়েছিল, কিন্তু সামহাও মোহাম্মদ শামি নিজেই রাজি হয়নি ওয়ার্কলোডের কারণ দেখি। কারণ ইংল্যান্ডে আমরা সবাই জানতাম বুমরা তিনটে টেস্ট খেলবে, তো বাকি দুটো টেস্ট খেলার জন্য ইংল্যান্ডের একজন ইন্ডিয়ার একজন পেস স্পিয়ার হেডের দরকার ছিল, যে পেস অ্যাটাকটাকে নেতৃত্ব দিতে পারবে। তো সেটার জন্য মোহাম্মদ শামি আইডিয়াল পার্সন হতো, কিন্তু সামহাও মোহাম্মদ শামি রাজি হয়নি। তো সেটাই এখন টিম ম্যানেজমেন্টের চক্ষুশূল হয়ে গেছে কিনা বলতে পারবো না, সেই জন্যই মোহাম্মদ শামিকে পিক করা হচ্ছে না কিনা জানি না। তবে মোহাম্মদ শামি কিন্তু এখন এখন ফিট আছে, হ্যাঁ, কিন্তু তাও ওকে সামহাও ইন্ডিয়া টিমে এখনো দরজা ওর জন্য খোলেনি। এই হচ্ছে খবর। আমরা কালকে আরেকবার আসার চেষ্টা করব ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা টেস্টের ইয়ে নিয়ে, প্রিভিউ নিয়ে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকুন, শুভরাত্রি, গুড নাইট।